হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো এখন কিন্তু সামার, তো সামারের জন্য কিন্তু সবাই কিছু আরামদায়ক জিনিসই খুঁজছি আমরা। তো এখন কিন্তু কট সেট বা হচ্ছে টু পিসটা বেশি চলে। তো কিছু টু পিস দেখাবো, এটা হচ্ছে অফার প্রাইসে পাবেন এখন। তো ফার্স্টে দেখাচ্ছি যে কামিজটা, দেখুন গলায় সুন্দর করে একটা ডিজাইন করা আছে, নিচে লেস পাবেন, আর হাতেও কিন্তু মাইক হাতা স্টাইলে একটা লেস করা রয়েছে, হাতাটা ওই স্টাইলে থাকবে। আর সাথে হচ্ছে সালোয়ার পেয়ে যাবেন। সালোয়ার একটা দেখাচ্ছি, সবগুলো একই প্যাটার্নে থাকবে। আমরা সব আজকে টু পিসই দেখাবো। এই যে সালোয়ার সবই হচ্ছে এই যে এই স্টাইলে থাকবে। হ্যাঁ, প্রাইস পড়বে এগারোশো পঞ্চাশ টাকা করে টু পিস, এগারোশো পঁচানব্বই করে। আগে তেরোশো তেরোশো সামথিং ছিল বা তেরোশো ছিল।
রেগুলার প্রাইস তেরোশো তেরোশো।
এটা আরেকটা ডিজাইন, এটার সাথেও আপনি সালোয়ার পাবেন। প্রাইস এখন হচ্ছে টু পিস এগারোশো পঁচানব্বই টাকা করে। ওকে, যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন। তারপর এটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে, এটার গলার ডিজাইনটাও কিন্তু চেঞ্জ। এই যে দেখুন হাতায় লেস করা রয়েছে, নিচেও কিন্তু সুন্দর করে লেস করা আছে। ওকে, তারপরে হচ্ছে এটা পেস্ট কালারের মধ্যে, সবগুলোরই সালোয়ার থাকবে। হ্যাঁ, এই যে নিচে লেস করা আছে। আমরা সালোয়ার একটা যেহেতু দেখিয়ে দিয়েছি আর দেখাচ্ছি না। ওকে, প্রাইস এগারোশো পঁচানব্বই টাকা করে। পছন্দ হলে স্ক্রিনশট দিবেন। এগুলো হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল ফ্যাব্রিক্সের মধ্যে, কটন যেটা হচ্ছে লিলেনের মধ্যে আছে, চায়না লিলেন বা চায়না কটন যেটাই বলি, খুব সুন্দর প্রত্যেকটা কালার।
China cotton,
তো যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এটাও খুব সুন্দর, দেখুন লেস করা থাকবে। ওকে, সাথে কিন্তু সালোয়ার অবশ্যই পাচ্ছেন এগারোশো পঁচানব্বই টাকা করে। এটা একটা সি গ্রিনের মধ্যে, খুব সুন্দর। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসবেন বা অনলাইন নিতে চাইলে নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে হোয়াইট এবং ইয়েলো কম্বিনেশনে রয়েছে। ওকে, আর হাতাগুলো কিন্তু একদম ফুল হাতার মধ্যেই থাকবে। এগারোশো পঁচানব্বই টাকা। এটা আরেকটা, প্রত্যেকটা ফ্যাব্রিক এত সুন্দর, যেটার গলার ডিজাইনটা দেখুন, কালারটাও নাইস। ওকে, প্রাইস সেম এগারোশো পঁচানব্বই টাকা করে। এটা হচ্ছে লেমন কালারের মধ্যে, এটার গলার ডিজাইনটা দেখুন খুব সুন্দর। ওকে, সাথে ভিতরে কিন্তু সালোয়ার পেয়ে যাচ্ছেন।
royal silk, royal silk
এটা হচ্ছে royal সিল্কের মধ্যে, এটার গলার ডিজাইনটা দেখুন অসম্ভব pretty. Okay, Price same এগারোশো পঁচানব্বই।
price same.
এটা আবার চায়না কটনের মধ্যে, মানে এই কটনগুলো এমন আপনার দেখতে লিলেনও না আবার কটনও না, মানে দেখতে হচ্ছে খুবই শাইনি একটা ফ্যাব্রিক, খুব ভালো লাগবে। এই যে এটা ব্ল্যাকের মধ্যে, এটাও খুব সুন্দর। প্রাইস সেম আপনার এগারোশো পঁচানব্বই টাকা করে। এটাও খুব সুন্দর। এই যে তো পছন্দ হলে মিস করবেন না, যার যেটা ভালো লাগে। ওকে, এটা হচ্ছে মাস্টার্ড মাস্টার্ড কালারের মধ্যে, সাইজ কত থেকে কত?
আটত্রিশ থেকে ছেচল্লিশ।
আটত্রিশ থেকে ছিচল্লিশ। ওকে, সাইজটা কিন্তু আটত্রিশ থেকে ছিচল্লিশ। দেখুন এইগুলো যে কি প্রিমিয়াম ফ্যাব্রিক, দেখুন খুব সুন্দর কালারটা স্পেশালি দেখুন এত নাইস কালারটা, দারুণ লাগছে। প্রাইস সেম পড়বে আপনার এগারোশো পঁচানব্বই করে টু পিস। হ্যাঁ, সালোয়ার আর হচ্ছে কামিজ টু পিস। এই যেটা ব্ল্যাকের মধ্যে,
ফিফটি টাকা বেশি, বারোশো পঞ্চাশ।
এটা কত? বারোশো পঞ্চাশ টাকা এই ডিজাইনটা।
এর জন্য।
আচ্ছা, এই যে এটার জন্য আপনার ফিফটি টাকা বেড়ে যাবে। ওকে, বারোশো পঞ্চাশ টাকা একটা ডিজাইন, বারোশো পঞ্চাশ টাকা। না, এটা এগারোশো পঁচানব্বই, এটা এগারোশো পঁচানব্বই। ওকে, ডিজাইন চেঞ্জ হলে আর কি প্রাইসটাও বাড়বে। এটাও এগারোশো পঁচানব্বই টাকা। ওকে, এটা আবার জয়পুরির মধ্যে দেখুন, এটার গলায় সুন্দর করে কাজ করা আছে, ডিজাইন করা, পার্ল করা আছে, নিচে লেস করা থাকবে। এটাও সেম এগারোশো পঁচানব্বই। এটাও দেখুন লিলেনের মধ্যে খুব সুন্দর, এগারোশো পঁচানব্বই টাকা। একটা ডিজাইন এগারোশো পঁচানব্বই টাকা, এগারোশো পঁচানব্বই টাকা। কালারটা খুব সুন্দর, এটাও জয়পুরের মধ্যে দেখুন, এগারোশো পঁচানব্বই টাকা করে। ওকে, এটাও নিতে পারেন এগারোশো পঁচানব্বই টাকা করে। তো যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এখানে হিউজ কালেকশন আছে, স্টিচ আনস্টিচ সবই রয়েছে। শপের নাম হচ্ছে ব্লু অ্যাঞ্জেল, এই যে। আর এটা হচ্ছে আপনার ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের লেভেল ফোরে, মানে পঞ্চম তলায়, একান্ন বান্ন তিপ্পান্ন নম্বর দোকান। আর ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে। Okay friends, keep watching my channel. Take আল্লাহ হাফেজ।